আসসালামু আলাইকুম গাইস, আমি জান্নাত। আমার গতকাল থেকে শরীরে জ্বর। জ্বর ওঠার পর আমি কিছুই খেতে পারছি না, সব কিছু আমার তিতা লাগে। তাই আম্মু আমার জন্য মিল্ক এনেছে এবং ব্যানানা এনেছে। এখন আমি এটাই খাবো। পাশে আম্মু আছে এবং আব্বু ভিডিও করতেছে। আর এটা আমার ছোট বোন জামিলা। জামিলা খুব ভালো আর ও একটু বেশি দুষ্টমি করে। এখন আমাকে আদর করতেছে আর বলতেছে আমার আপু খুব ভালো। বন্ধুরা, আমার জন্য দোয়া করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আজকে 2 দিন ধরে ক্লাসে যেতে পারছি না। আব্বু ওষুধ এনেছে, তো আমি ইনশাল্লাহ ওষুধ খাবো। এখন মিল্ক খাচ্ছি। আমি মিল্ক খাওয়ার সময় আমার বোন দেখুন আমাকে বিরক্ত করছে। তো গাইস, আমাদের পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সুস্থ এবং ভালো থাকবেন। আমার আব্বু আম্মু অনেক ভালো, আমাদেরকে অনেক আদর করে। খেতে একদমই ভালো লাগছে না, তারপরও জোর করে খাওয়াচ্ছে, কারণ ওষুধ খেতে হবে তাই। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ। তোমাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।